নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Dibasi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে, কেননা আজকে আমি ফার্স্ট টাইম কেক বানাবো। তো আপনারা কেকের পুরো ভিডিওটা দেখবেন। আজকের কেকের রেসিপিটা খুব সহজভাবে আমি বানিয়ে দেখাবো। কোনো গ্যাস বা ওভেনে রান্না করবো না, আজকে মাটির চুলে আপনাদের কেক বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কেক বানানো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি 3টি ডিম দিয়ে কেক বানাবো। তো আগেই বলিনি, কেক বানানোর জন্য মাপ, তাপ আর পদ্ধতিটা ভালো জানলে কেক কিন্তু খুব সুন্দর তৈরি হয়। তো আপনারাও চাইবেন মাপ পদ্ধতিটা ভালো করে দেওয়ার জন্য। তো আজকে আমি 3টা ডিম দিয়ে কেক বানাবো। এদিকে 3টা ডিম নিয়েছি, আর এদিকে আমি কোকো পাউডার নিয়েছি। আজকে চকলেট ফ্লেভারের কেক বানাবো, বাচ্চাদের তো খুব পছন্দ চকলেট ফ্লেভারের কেক। আর নিয়েছি চিনি গুঁড়ো, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা। তো চলুন কেকের জন্য ব্যাটারটা আস্তে আস্তে তৈরি করে নিই। ওগুলো আগে ফেটে নেব। আপনারা চাইবেন ঘরের তাপমাত্রায় থাকা ডিম নিতে, আর যদি ফ্রিজের ডিম দিয়ে বানাতে চান তাহলে 1 ঘন্টা আগে ডিম বের করে রাখবেন। আমি এই কাপের 1.5 কাপ ময়দা দিয়ে কেক বানাবো, সেই জন্য 1 কাপ চিনি গুঁড়ো আগে থেকে আমি পাটে গুঁড়ো করে নিয়েছি। অল্প অল্প চিনি দিয়ে ডিমের সাথে খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিব। প্রথমে বেশি দিব না, অল্প অল্প করে খুব সময় ধরে মিক্স করতে হবে। এই কাজটা আপনাদের 10 থেকে 20 মিনিট সময় ধরে করতে হবে। আরও একটু চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিব। এটা এভাবে অনবরত নাড়িয়ে ছাড়িয়ে একদম ফেনা ফেনা করে ফেলতে হবে। কেক বানাতে কিন্তু হাতে জোর লাগে, তা আপনারা চাইবেন খুব সময় ধরে এবং খুব সুন্দর করে কেকের ব্যাটারটা মিক্স করতে। বাকি চিনিটা দিয়েও খুব সুন্দর করে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, এখন থেকে ফেনা ফেনা হয়ে আসছে।
দেখুন বন্ধুরা, আমাদের ডিম আর চিনি মিক্সারটা তৈরি হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর ফেনা ভাব এসে গেছে। আপনারা চাইলে এই ব্লেন্ডটা ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে করতে পারেন। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলাম। আমাদের ডিমের মিক্সার তৈরি হয়ে গেছে। এখন খুব সুন্দর করে তৈরি করে নেব। কেক বানানোর জন্য আমি বাকি উপকরণগুলো তৈরি করে নেব। এই মিক্সারে দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তাতে ডিমের কাঁচা গন্ধটা লাগে না আর কেকটা খেতে ভালোই লাগে। কাপের 1.5 কাপ ময়দা দিব, দিয়েছি আরও আধা কাপ, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি 2 চামচ কোকো পাউডার। সব একটা ছাঁকনির সাহায্যে চেলে নেব। আপনারা কেক বানানোর সময় যে সব শুকনো উপকরণগুলো কিন্তু একটু চেলে দিবেন, তাহলে এখানে ভিতরে যে ছোট ছোট দানা থাকে ওগুলো আর কেকের মধ্যে পড়বে না, কেকটা খেতে কিন্তু ভালো লাগে। সব উপকরণ দিয়ে এখন আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এখন আর খুব জোরে মেশানোর দরকার নেই, এভাবে আস্তে আস্তে করে মেশালেই হবে। যদি আপনি খুব চাপ দিয়ে মেশানোর চেষ্টা করেন তাহলে ফোমি ভাবটা চলে যাবে। এভাবে আস্তে আস্তে করে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। মিক্সারটা বানানোর জন্য আমি এখানে দিচ্ছি দুধ। আমি দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে দিব, বেশি দিব না, অল্প পরিমাণে দিব। বন্ধুরা দেখেন আমাদের চকলেট ফ্লেভারের ব্যাটারটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আর দেখুন যখন এভাবে থাক থাক করে ব্যাটারটা পড়বে বুঝবেন কেকের জন্য ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আমাদের ব্যাটার বানানো শেষ। এখন কেকটা বেক করার জন্য চুলায় আগুন ধরে নিব। কেকটা মোল্ডে রাখার জন্য আমি প্রথমে মোল্ডের ভিতরে একটু তেল ব্রাশ করে নেব। তারপর সামান্য ময়দা ছড়িয়ে এবার চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। এতে করে কেকটা খুব সুন্দর তুলে আসবে আর তলায় লাগবে না। কেকে কিশমিশ দিব, তাই সামান্য ময়দা ছড়িয়ে কিশমিশগুলো মেখে নেব। আজকে আমি কলা পাতা দিয়ে কেক বেক করে নেব, সেজন্য পাঁচ ছয় কলা পাতা দিয়ে দিচ্ছি। কলা পাতা দিয়ে আর একটু তেল ব্রাশ করে নেব। কেকের ব্যাটারটা এখন পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে পড়ছে। কেকের ব্যাটারটা দেওয়ার পর এভাবে ডেপ ডেপ করে চেপে দিব, যাতে কেকের মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। কেকটা বেক করার জন্য এদিকে আমি চুলায় আগুন ধরে নিয়েছি আর পাত্রের উপর এভাবে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমি পাত্রের ভিতর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচে খুব ভালো করে 5 মিনিট গরম করে নিব। 5 মিনিট বেশি তাপে গরম করে নিব। 5 মিনিট জাল দিয়ে আমি ভালো করে পাতিলটা গরম করে নিয়েছি। এখন কেকটা বেক করে নিব। এরকম পাত্রের উপর দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে এবার খুব কম আঁচে কুক করে নিব। 40 থেকে 45 মিনিট এভাবে চুলায় বেক করে নিব। কেকটা খুব অল্প আছে, চুলায় 30 মিনিট রেখে দিয়েছি। আরো 10 মিনিট পর কেকটা নামিয়ে দেখবো হলো কিনা। তো বন্ধুরা, কেকটা 40 মিনিট হয়ে গেছে, চুলায় রেখেছি। এখন ঢাকা খুলে দেখি কেকটা কিরকম হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা খুব সুন্দর ফুলে উঠেছে। আপনারা তো দেখেছেন আমি ব্যাটার কতটুকু দিয়েছি, একদম বাটির অর্ধেক ছিল, এখন ফুলে পুরো বাটি ভর্তি হয়ে গেছে। এখন কেকটা 10 মিনিট রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর আপনাদের ঢেলে দেখাবো। তো বন্ধুরা, কেকটা ভিতরে কাঁচা আছে কিনা আমি এই কাঠি দিয়ে একটু চেক করে দেখি। দেখুন বন্ধুরা, কাঠি দিয়ে একটু ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা খুব সুন্দর বেক হয়েছে। দেখুন, এখন 30 মিনিট রেখে দিব, পরে আপনাদের দেখাবো। এখন কেকটা নামিয়ে নিব।
কেকটা ঠান্ডা হলে আপনাদের আমি কেকটা খুলে দেখাবো। তো বন্ধুরা, এখন একটা ছুরির সাহায্যে চারপাশটা খুব সুন্দর করে কেটে নিব, যাতে তুলতে একটু অসুবিধা না হয়। কেকটা আমি আপনাদের একটা প্লেটে খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কলা পাতাটা কিন্তু পাত্রের মধ্যে রয়ে গেছে, আর কেকটা খুব সুন্দর, আমি না ছাড়াতে খুব সুন্দর ছেড়ে গিয়েছে। উপরটা দেখুন একটুকু পড়ে যায়নি। এবার আপনাদের উল্টিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আর কত সুন্দর সফট হয়েছে, আর ফুল একদম ডাবল হয়ে গেছে দেখুন। তো বন্ধুরা, কেকটা তো খুব সুন্দর হয়েছে। তো এখন আপনাদের কেটে দেখাই। আর বাচ্চারা তো বসে আছে কেক খাওয়ার জন্য। ধরো সবাই মিলে কাটো। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, একদম খুব সফট দেখুন। আর জালি ভাবটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। নাও সবাই কেক নাও। তো বন্ধুরা, কেকটা খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি কথা বলতে বন্ধু, কেকটা খুব সুন্দর হয়েছে, আর চিনিটা একদম বরাবর ছিল।
কেকটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে আর অনেক সফট, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। দারুণ।
তো বন্ধুরা, আমি প্রথমবার কেক বানিয়েছি, আর প্রথমবার কেক বানিয়ে আমি খুব খুশি, কেননা আমার কেকটা খুব সুন্দর হয়েছে। তো এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। Dibasi kitchen নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.